হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে চলে আসছি নাগরিয়াকান্দি ব্রিজের এইখানে, আপনাদের কাছে ঘুরিয়ে দেখাবো। এই যে ব্রিজের শুরুতে পাশে যে আপন বিলাস নামে একটা এই রেস্টুরেন্ট, ছোট একটা রেস্টুরেন্ট আছে, এটার ডেকোরেশনটা খুব সুন্দর। আর এখানে এর পাশে আছে সূর্যমুখী ফুল। তো আমি এটা পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ফুলের যে ঘর, এই ঘরটার প্রবেশ পথ হলো এটা, এটা এখানে প্রবেশের ফি হলো 30 টাকা। আর এটা হয়েছে গিয়া নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন। এই সানফ্লাওয়ার গার্ডেনের এখানে ঢুকতে হলো 30 টাকা। আবার যদি আপনারা এই দোনোটার টিকিট এই আঙ্কেলের কাছ থেকে একসাথে নেন, আঙ্কেল এই দুইটা 30 টাকা 30 টাকা দুইটা করে, হ্যাঁ, এটা যদি একসাথে যদি নেয় তাহলে কত টাকা পড়ে?
কম 50 টাকা।
দুইটা কমবো 50 টাকা, মানে 10 টাকা আপনারা ছাড় দিতেছেন নাকি? ঢুকতে আপনারা দেখবেন এখানে যে ছাতা নিয়ে সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে। এই জায়গাটা দেখতে খুবই সুন্দর। এই ব্রিজেরই একদম নিচে এই জায়গাটা আপনারা উপভোগ করবেন। জায়গাটা রং বেরঙের ছাতা দিয়ে সুন্দর করে সাজানোর গিয়ে। তো এটা এই দিক দিয়ে আসলে এখন আমি হয়তো বা আসছি, আমি সকালে চলে আসছি আপনাদেরকে সুন্দর করে ভিডিওটা করে দেখানোর জন্য। আর এছাড়া যদি আপনারা বিকালে এখানে আসেন প্রচুর পরিমাণের মানুষ পাবেন, প্রচুর পরিমাণের ভিড় পাবেন, এখানে প্রচুর পরিমাণের লোক আসে। এই যে দেখুন, আমরা আপনাদেরকে দেখাতে নিয়ে চলে আসছি আমাদের সেই নরসিংদীর অত্যন্ত ভাইরাল একটা জায়গা আপনঘর, যেটা এখানে ফুল দিয়ে সাজানো, অনেক অনেক সুন্দর। আপনারা যদি না আসেন তাহলে আমি আপনাদেরকে পুরোটা ঘরই ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন, যারা যারা এখানে আসেননি তারা অবশ্যই অবশ্যই আসবেন। আঙ্কেল সকাল সকাল কি পানি দিতেছেন নাকি ফুল তাজা তাজা রাখার জন্য? হ্যাঁ, মানে সুন্দর, এত সুন্দর দেখতে। আপনারা এখানে অবশ্যই আসবেন, এই সুন্দর জায়গাটা উপভোগ করবেন। সুন্দর ঘরটা এখানে আমি দেখাচ্ছি। চারিপাশটা কত সুন্দর, ওয়াও, তাই না?
সুন্দর। আর এই যে এইখানে আছে টিউলিপ ফুল, এটা আসলে অনেক বিরল, সহজে আসলে দেখা যায় না আমাদের এইদিকে। উৎপাদন করার চেষ্টা করতেছে। তো আমার কাছে এটা দেখে ভালো লাগলো। এই টিউলিপ ফুলগুলো এত সহজে মানে কোনো জায়গায় হয় না, রেয়ার কিছু জায়গায় হয় এবং সবাই এগুলির দেখাশোনা ঠিক মতন করতে পারে না। তো এই টিউলিপ ফুলগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। এটার ভিতরে আপন রেস্টুরেন্ট বানানো হয়েছে, এখানে ফুচকা আছে, তারপরে চটপটি আছে, পেস্টিজ আছে, আর অনেক কিছু। এখানে একটা দোকানের মতন নিচে করা হয়েছে, যেটার মধ্যে অনেক কিছু পাওয়া যায়। এই যে আপনারা এখানে দেখতে পারেন, আপনারা এসে ওয়াইফ কিংবা পরিবার নিয়ে এসে তাহলে এখানে সময় স্পেন্ড করতে পারবেন। আর সুন্দর জায়গাটা অনেক সুন্দর, এখানে বসার পরিবেশ আছে, যেটা আপনারা কিছু খাওয়া দাওয়া করতে পারবেন। এখন আমরা ঢুকতেছি সানফ্লাওয়ার গার্ডেনের এখানে। এখানে লাল, সবুজ, হলুদ এবং নীল ছাতা দিয়ে সুন্দর ডেকোরেশন করা। তো চলুন আমরা এই যে ভিতরে এখন বর্তমানে প্রচুর মানুষ চলে আসছে। এই যে সেই সানফ্লাওয়ার গার্ডেন, এখানে অল্প অল্প ফুল। আর আপনাদেরকে আমি নিয়ে যাব এখন সানফ্লাওয়ার গার্ডেনের মাঝে। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত সুন্দর, অসম্ভব সুন্দর সানফ্লাওয়ার গার্ডেন নরসিংদী জেলার ভিতরে। একদম সুন্দর একটা মনোরম পরিবেশ। এই জায়গাটা একবার নদীর পাশে, এই যে নদীর পাশে এখানে আপনার বালু তুলতেছে এই বোটের মধ্যে। আর এটা নদীর খুব কাছাকাছি, এত সুন্দর একটা মনোরম পরিবেশে অবশ্যই অবশ্যই এখানে আসবেন এবং এই আপনার বাচ্চা বলেন, ফ্যামিলি বলেন, সবাইকে নিয়ে এই সৌন্দর্যটা উপভোগ করবেন। হ্যাঁ, আপনারা আপন যে ঘর এবং রেস্টুরেন্ট আছে ওইখানেও আসতে পারেন। প্লাস আপনারা এই সানফ্লাওয়ার গার্ডেনে আসলে আপনাদের বাচ্চা এবং আপনার ফ্যামিলি, আপনার কিছুক্ষণ সময় যে এখানে কাটাবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মন ভরে যাবে। আপনাদেরকে রেকমেন্ড করছি এখানে আসবেন। হয়তোবা আপনারা এই সকালে না এসে যদি আপনারা বিকালে আসেন তাহলে ভিড়টা একটু বেশি পাবেন। যেরকম এখন নেই, একা একা আমি যেরকম সুন্দর ছবি তুলতেছি, ভিডিও করতেছি, দেখুন ফুল ফুল আর আমি একসাথে, সূর্যমুখী ফুল, কত বড় একটা সূর্যমুখী ফুল। তো যেদিকে তাকাবেন শুধু সূর্যমুখী ফুল আর সূর্যমুখী ফুল। নদীর পাশে এত সুন্দর একটা জায়গা যদি উপভোগ না করেন, এই শীতের মধ্যে যদি উপভোগ না করেন, কুয়াশা কুয়াশা আচ্ছন্ন দিন, তাহলে আপনারা অনেক কিছু মিস করে ফেলবেন। এই যে দেখুন এখানে অনেক পরিবার বাচ্চা কাচ্চা এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। একদম নাগরিয়াকান্দি ব্রিজের কাছে এসে ব্রিজে ওঠার সময় পাশ দিয়ে দেখবেন সিঁড়ি নেমে গেছে, আর এইটা দিয়ে আপনারা চলে আসবেন। আপনার এই যে প্রথম দিকটা যখন আসবেন, হয়তো বা এটা অনেক আগের ফুল, তো এর জন্য কিছুটা মরে মরে গেছে, মানে ঝুঁকা পড়ে গেছে। কিন্তু এর পাশে যে লাস্টে এখন যে ফুলগুলো ফুটতেছে, এগুলো একদম তরতাজা আর দেখতে অনেক সুন্দর। আপনারা যদি এখানে না আসেন তাহলে মিস করবেন, অবশ্যই অবশ্যই মিস করবেন। আমাদের সাথে এই যে দেখেন বাচ্চারা সবাই, তোমরা কি এখানে এসে কি খুশি না? হ্যাঁ, এই ফুল দেখিয়া ভালো লাগতেছে? এরকম ওদের মতো বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা আসতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, আসলে অবশ্যই অনেক ভালো লাগবে। আপনারা এখানে অবশ্যই আসবেন মনোরম পরিবেশে। যদি এইখানে কিছুটা সময় শহরের মধ্যে কাজ কামের জন্য আপনারা হয়তো বা সময় কাটাতে পারেন না, ভালো জায়গা ঘুরতে যেতে পারেন না, ই করতে পারেন না, তা এই নরসিংদী পাশের এত সুন্দর একটা জায়গা ওনারা তৈরি করছে যেটা বলার বাইরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই সূর্যমুখী ফুলের সৌন্দর্য। আর সামনে আমার আরেকটা ব্লগে পাবেন এই নাগরিয়াকান্দি ব্রিজের ওই পাশে যেই জায়গাগুলো আছে ওই জায়গাগুলো আপনাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আজকে এই পর্যন্তই। যারা যারা আমার ফেসবুকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউবে দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সবাই অবশ্যই অবশ্যই ফলো করবেন বন্ধুরা, ফলো দিয়ে রাখবেন। যারা যারা দেখেন আমার ভিডিও, অনেক মানুষ দেখেন কিন্তু ফলো করেন না, ফলো করলে আপনারা সব যত সুন্দর সুন্দর ভিডিও আছে পাবেন। আর আমি ঘুরে ঘুরে নানান জায়গায় যাই, খাবারের ভিডিও এবং ব্লগ, এই ঘুরার ব্লগ যেটাই করি আপনাদেরকে সৌন্দর্যগুলো দেখানোর জন্য এবং সুন্দর জায়গাগুলোর সাথে পরিচয় করে দেওয়ার জন্য। তো অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, আমার ইউটিউবের সাথে থাকবেন।